আসসালামু আলাইকুম, আমি Tasrin Sultana ময়মনসিংহ থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজ সকালে নাস্তা করে বাজারের উদ্দেশ্যে রওনা হলাম। এই যে বাজারে চলে যাচ্ছি। বাজার আমার বাড়ি থেকে পাঁচ মিনিট লাগে যাইতে আর কি। এই যে এসে পড়ছি বাজারে। দেখেন বাজারে এসে পড়ছি, সাথেই থাকবেন। বাজার থেকে কি আর নিয়ে আসি কি নিয়ে আসি দেখবেন। এই যে বাজার থেকে এসে পড়ছি। তারপর এই যে শ্যাম্পু নিয়ে আসছি।
আম্মু তোমার কি গনা?
তারপর দেখি আর কি, এই যে দুই প্যাকেট চিনি
হ্যাঁ আম্মু তোমার কি গনা? আমি আম্মু বাজারে গেছে, আমি নিয়েছে বলো।
আর ডিম, সুপারি, নুডলসের সাথে চালনি ফ্রি। এই যে বাবুর জন্য স্যান্ডেল, বড় হয়ে যাবে নাকি নাবিন।
অনেক টাকা,
এই বিরিয়ানি মশলা, বিস্কিট, নুডলস, এই পাঙ্গাস মাছ বাবুর জন্য। বাবু এই মাছ খাইতে চায়। তারপর মাছ
অনেক টাকা।
মাছ ধুইতে গেলাম। এই যে পাতা দিয়ে মাছ পরিষ্কার করে নিলাম। এই যে আমার ছেলে হেল্প করতেছে সাথে। তারপর চলে গেলাম রান্না করতে দুপুরে। আমার পুকুরের মাছ মধ্যে দুন্দল চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে রান্না করা হবে। দেখেন দুন্দল নিজের গাছের চিচিঙ্গা। তারপর রান্না শেষে চলে গেলাম হাঁসের খিচুড়ি রান্না করতে। কচু চাউল দিয়ে খিচুড়ি রান্না করি। আমার হাঁসকে চাউল আর কচু দিয়ে খিচুড়ি রান্না করে খাওয়াই, তাই হাঁস তাড়াতাড়ি বড় হয়ে যায়। তারপর চলে গেলাম হাঁসকে খাবার দিতে। এই যে দেখেন হাঁস তাদের খাবার দেখে কত খুশি হয়ে গেছে। তারপর দেখেন গাছে পেঁপে পেকে আছে। এই নাবিন দেখো কত বড় পেঁপে।
এই যে পেঁপে পড়ে গেছে, এই যে পেঁপে লাল টুকটুক হয়ে পেঁপে পেকে রয়েছে। তারপরে যে মিষ্টি কুমড়ো গাছ, আলু শাক, এখানে কত বড় বড় পাতা হয়েছে মিষ্টি কুমড়ো, এই যে একদম সবুজ। যে আর এইদিকে আমার বেগুন গাছে বেগুন ধরছে, চিকন বেগুন, এই যে তিন চারটা বেগুন ধরছে, সুন্দর। এই যে এইদিকে একটা, এই যে আর এইদিকে আরেকটা। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।